আসসালামু আলাইকুম প্রিয় সরকারি কর্মচারী ভাই বোনেরা, সবাইকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা। বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির আহ্বায়ক হিসেবে আপনাদেরকে কিছু কথা না বললেই নয়। আপনারা জানেন যে দীর্ঘ কয়েক বছর পর বাংলাদেশে গণতান্ত্রিক সরকার নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান মাননীয় প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মাননীয় প্রধানমন্ত্রীর নমনীয়তা এবং তার দেশ পরিচালনার জন্য যে সক্ষমতা, সেগুলি আমরা কিছুটা হলেও বুঝতে পারতেছি। একটা দেশের সরকার গঠন করার পর তাদেরকে কিছুটা সময় কিন্তু দিতেই হবে, কারণ পে স্কেলের মতো একটা জাতীয় ইস্যু যেটা বাস্তবায়ন করতে গেলে হাজার হাজার কোটি টাকার প্রয়োজন, সেটা নিয়ে সরকারের চিন্তা করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার যদিও বলে গেছেন যে পে স্কেল বাস্তবায়নের জন্য বরাদ্দ রাখা হয়েছে, সেই কথাটার আসলে কতটুকু যুক্তিযুক্ত এবং আসলেই সেই অর্থ বরাদ্দ রেখে গেছেন কিনা, কিংবা সেই অর্থ নির্বাচিত সরকারকে বুঝিয়ে দিয়ে গেছেন কিনা, সেটা কিন্তু আসলে আমরা কেউই জানি না, যেটা সরকার জানবেন। আপনারা আমাদের বিভিন্ন পোস্টে যেভাবে আপনারা কমেন্ট করে বলতেছেন যে তার মানে আপনারা মনে হয় যে পারেন না, কালকেই যমুনা ঘেরাও করে ফেলেন, মানে এমন বিশাল কিছু কর্মসূচি আপনারা আশা করতেছেন। একটা কথা মনে রাখবেন, অন্তর্বর্তীকালীন সরকারের সময় যে জিনিসটা করা গেছে, একটা নির্বাচিত সরকারের সময় সেই জিনিসটা করতে গেলে আপনাকে হাজারবার চিন্তা করতে হবে। সব কিছুর উপরে আপনি চিন্তা করবেন যে আমরা গণপ্রজাতন্ত্রী সরকারের একজন সেবক মাত্র, একজন কর্মচারী, আমাদের কতটুকু করার আছে, কতটুকু সীমাবদ্ধতা আছে, তার মধ্যে থেকেই আমাদের দাবি বাস্তবায়ন করতে হবে। আমরা আপনাদেরকে শুধু এখন এইটুকু বলেছি যে দাবি আদায় করার জন্য কিন্তু সোশ্যাল মিডিয়াতেও বিশাল একটা প্ল্যাটফর্ম রয়েছে, যেখানে দাবি আদায় নিয়েও আন্দোলন করা যায়। সোশ্যাল মিডিয়াতেও আপনার দাবিগুলি আপনি প্রতিনিয়ত তুলে ধরতে পারেন। আমরা যদি আপাতত এই রমজান মাসে সোশ্যাল মিডিয়াতে আমাদের দাবির কথাগুলি আমরা প্রতিনিয়ত তুলে ধরতে পারি, তাহলে অবশ্যই সেটা বাংলাদেশ সরকারের নজরে আসবে এবং মাননীয় প্রধানমন্ত্রীর নজরে আসবে। আমরা আশা করি এবং বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী সরকারি কর্মচারীদের প্রতি নিশ্চয়ই সদয় আচরণ করবেন এবং আমাদের পে স্কেল বাস্তবায়নের জন্য সঠিক পদক্ষেপ নেবেন। আমরা বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতি কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আহ্বান জানাবো, সামনের যে বাজেট অধিবেশন আসবে সেই বাজেট অধিবেশনেই যাতে আমাদের এই নবম পে স্কেল পাশ করা হয়, বিল হিসাবে যাতে পাশ করা হয়, এবং আমরা জানুয়ারি ছাব্বিশ থেকেই এই পে স্কেলের বাস্তবায়ন চাই। সেজন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আবেদন নিবেদন আমরা প্রতিনিয়ত করতে থাকব। সারা দেশ থেকে সকল কর্মচারীরা আপনাদের দাবির কথাগুলি তুলে ধরুন। একটা কর্মসূচি দিলেই হলো না, কর্মসূচিটা বাস্তবায়ন করার জন্য সময়, পরিবেশ, পরিস্থিতি সব কিছু কিন্তু আপনাকে বিবেচনা করতে হবে। তারপরেই আমরা একটা কর্মসূচিতে যেতে পারবো। আমরা আশা করি এবং প্রত্যাশা করি যে মাননীয় প্রধানমন্ত্রী হয়তো আমাদের প্রতি সদয় হবেন, সেই সময়টা তাকে দিতে হবে এবং আমাদের কোনো কর্মসূচি নিয়ে রাস্তায় নামতে হবে না বলেই আমরা বিশ্বাস করি এবং আমরা সেই আশা করি যাতে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের কঠিন কোনো কর্মসূচি অথবা আমরা যাতে আন্দোলন নিয়ে রাজপথে আমাদেরকে নামতে না হয় সেই বিষয়টা বিবেচনায় নেবেন বলে আমরা আশা করি এবং বিশ্বাস করি। সর্বোপরি আমরা আপনাদের সবার কাছে অনুরোধ করব, কোনো কিছু নিয়ে অধৈর্য হওয়ার সুযোগ নেই। হ্যাঁ, আমরা এটা জানি যে আমরা দশটা বছর এই পে স্কেল থেকে বঞ্চিত। দীর্ঘ দশটা বছরের মধ্যে আমরা দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতির বাজারে আমরা আসলে যে বেতন পাই বর্তমানে, সে বেতন নিয়ে আমরা চলতে পারি না। দুই হাজার পনেরো সালে তথাকথিত আওয়ামী লীগ সরকার আমাদের পে স্কেল প্রথা বন্ধ করে গিয়েছেন এবং তখনকার সময় থেকে আট হাজার দুশো পঞ্চাশ টাকায় সর্বসাকুল্যে পনেরো হাজার টাকা আজকে এই এক দশক পরে এসে তা দিয়ে সংসার চলে না। এ বিষয়টা অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রী অবহিত আছেন এবং তাকে অবহিত করার জন্য আপনারা সবাই সেই দাবিগুলি তুলে ধরুন। আমরা কষ্টে আছি। এই যে রমজান মাস আসছে, প্রতিটা দ্রব্যের দাম অনেক বেশি। স্বাভাবিক কথা, এক হালি লেবুর দাম হচ্ছে চল্লিশ টাকা করে, চারটা লেবু একশো ষাট টাকায়। বাকি দ্রব্যের কথা আমরা বাদই দিলাম। রমজান মাসে ইফতার সামগ্রীগুলি যে মানুষ সারাদিন রোজা রেখে একটু শান্তিতে স্বস্তিতে ইফতার করবে, সেই ইফতার সামগ্রী ক্রয় করার মতো সামর্থ্য নিম্ন বেতনভুক্ত সরকারি কর্মচারীদের নেই। তাহলে ভালো মন্দ খাওয়ার কথা তো বাদই দিলাম, যে ইফতার করার যে সামগ্রীটা সেটা কিন্তু আমরা কিনতে পারতেছি না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে প্রশ্ন রাখলাম যে পনেরো হাজার টাকা দুই হাজার পনেরো সালের বেতন দিয়ে আজকে দুই হাজার ছাব্বিশ সালে এক দশক পরে কি চলা যায়? ঢাকা শহরের একটা ঝুপড়ির বাসা ভাড়া নিতে গেলেও কমপক্ষে দশ থেকে বারো হাজার টাকা ভাড়া নিতে হয়। তারপরে বিদ্যুৎ, গ্যাস, পানি, অন্যান্য যে ইউটিলিটি বিলগুলি রয়েছে সেগুলি মিটিয়ে পনেরো হাজার টাকা দিয়ে সারা মাস খাবে না ইফতার সামগ্রী কিনবে, না ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ মিটাবে, নাকি আমাদের এই বৃদ্ধ বাবা মার চিকিৎসার খরচ যোগাবে? তাই মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে আমরা সবিনয় অনুরোধ করছি, আমাদের এই নিম্ন গ্রেডভুক্ত সরকারি কর্মচারীদের কথা বিবেচনা করে, যেহেতু দশ বছরের দুইটা পে স্কেলের সময় অতিবাহিত হয়ে গেছে, সেই সময়গুলিকে বিবেচনায় নিয়ে মানবতার দিক বিবেচনা করে আপনারা জরুরি ভিত্তিতে অতি তাড়াতাড়ি আমাদের নবম পে স্কেলের বাস্তবায়নের কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবেন বলে আমরা দাবি জানাচ্ছি, আশা করি এবং বিশ্বাস করি। দুই হাজার বিশ সালের পর থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত আমাদের দুইটা পে স্কেলের টাইম অতিবাহিত হয়ে গেছে। এই সময়ের মধ্যে যে সকল কর্মকর্তা কর্মচারীরা অবসরে গেছেন তারা সবাই ফাইনাল গ্র্যাচুইটি থেকে বঞ্চিত হয়েছেন এবং দুই হাজার পঁচিশ সালের জুলাই থেকে শুরু করে যারা এখন পর্যন্ত অবসরে গিয়েছেন তারাও যদি এই আগামী বা জুলাই থেকে আমাদের এই পে স্কেল বাস্তবায়ন না হয় কিংবা জানুয়ারি ছাব্বিশ থেকে পে স্কেল বাস্তবায়ন না হয়, তাহলে তারাও অবসরে যারা গেছেন তারাও সেই ফাইনাল গ্র্যাচুইটি থেকে বঞ্চিত হবেন। তাই সর্বাধিক বিবেচনায় গুরুত্ব দিয়ে আমরা এই নবম পে স্কেল জরুরি ভিত্তিতে আগামী বাজেটের আগেই, এবং আমরা চাচ্ছি আসন্ন যে ঈদুল ফিতর রয়েছে সেই ঈদুল ফিতরের আগেই আমরা চাই এই নবম পে স্কেলের গেজেট আপনারা প্রকাশ করুন। সারা বাংলাদেশের বাইশ লক্ষ কর্মচারী এখন তাকিয়ে আছে মাননীয় প্রধানমন্ত্রী আপনার দিকে।
কেননা আপনি মানবতার ফেরিওয়ালা, আপনি দরদি মানুষ হবেন, দেশের মানুষের দুঃখ কষ্ট বুঝবেন। একটা কথা আমরা স্পষ্ট করে বলতে চাই, সরকারি কর্মচারীরাই সরকারের উন্নয়নের চাকাকে সচল রাখে। সরকারি কর্মচারীরা যাতে তাদের ভরণ পোষণের দায়িত্বের জন্য কোনো দুর্নীতিতে না জড়ায়, সরকারি কর্মচারীরা অভাবের তাড়নায় যাতে তারা কোনো ভুল পথে পা না দেয়, সেজন্য দুর্নীতিকে জিরো টলারেন্স হিসাবে নিয়ে সমগ্র সরকারি সেক্টর থেকে দুর্নীতি, অন্যায়, অবিচার দূর করার জন্য জরুরি ভিত্তিতে নবম পে স্কেল বাস্তবায়ন করার জন্য আমরা আবারও জোর দাবি জানাচ্ছি। এই বাংলাদেশে পঁয়ত্রিশ বছর পর আপনি প্রথম প্রধান প্রথম পুরুষ প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছেন। আপনার নাম যাতে স্বর্ণাক্ষরে লেখা থাকে, স্বর্ণাক্ষরে যাতে আপনার নাম ইতিহাস হয়ে থাকে, সেই দৃষ্টান্ত স্থাপন করবেন এবং সারা দেশের মানুষের জন্য উন্নয়নের, দেশের উন্নয়নের জন্য কাজ করবেন, এই প্রত্যাশা করি। এবং পরিশেষে আপনার ও আপনার পরিবারের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। যদি কোনো ভুল থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর চোখে দৃষ্টিতে দেখবেন। যারা সরকারি কর্মচারী আছেন সবাইকে আমরা অনুরোধ করব, রমজান মাস চলছে, সবাই একটু ধৈর্য ধারণ করুন আর আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহর কাছে রহমত চান। রহম করার মালিক আল্লাহ। একটা কথা সবাই মনে রাখবেন, আল্লাহর হুকুম ছাড়া কারো সাধ্য নেই একটা কলম লেখার। আল্লাহর হুকুম ছাড়া গাছের একটা পাতাও নড়বে না। কোনো বিষয় নিয়ে আল্লাহ যেমন তাড়াহুড়া করে না, আবার কোনো বিষয় আল্লাহ দিতেও দেরি করে না। তার মানে হচ্ছে যখন যে জিনিসটা দেয়ার সেটা সঠিক সময়ই দিবেন। হয়তো এটাই আল্লাহ নির্ধারণ করে রেখেছেন যে আমাদের দেশনায়ক তারেক রহমান, আজকের যিনি মাননীয় প্রধানমন্ত্রী, তার হাত ধরেই এই নবম পে স্কেল বাস্তবায়ন হবে। এজন্যই হয়তো অন্তর্বর্তীকালের সক্ষমতা হয়নি এই পে স্কেল দেওয়ার। তাই আমরা আজকের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা ঈদ উপহার হিসাবে এটাই প্রত্যাশা করি, বাইশ লক্ষ সরকারি পরিবারের পক্ষ থেকে আপনার কাছে ঈদ উপহার হিসাবে আমরা নবম পে স্কেলের গেজেট প্রত্যাশা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।